Welcome my channel our Study channel বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় রচনা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা পড়তে বেশিরভাগ আমাদের ভালো লাগে না, শুধু মুখস্থটুকু করি, তারপর পরীক্ষার খাতায় লিখে আসি, তাই তো? রচনার ক্ষেত্রে আমরা বেশিরভাগ এটাই করি। আজও আমি একটা রচনাই বলবো, তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা রচনা লিখব না, রচনাটা জানব। অর্থাৎ রবি ঠাকুরের রচনাই আমরা গল্পের আকারে জানব, যাতে আমরা শুধু বইয়ের লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা না লিখে নিজের ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা লিখতে পারি। চলো তাহলে চেষ্টা করি নতুন কিছু শেখার। রবীন্দ্রনাথ ঠাকুর এক প্রাণবন্ত প্রতিভার গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর একটি নাম যা শুধু সাহিত্য বা সঙ্গীতের নয়, বরং বাঙালির অস্তিত্বের গভীরে গেঁথে আছে। তিনি একাধারে কবি, নাট্যকার, ঔপন্যাসিক, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী ও দার্শনিক। একটা মানুষ কত রকমভাবে পরিচিত আমাদের কাছে, কিন্তু এর বাইরেও তিনি ছিলেন এক অক্লান্ত মানবপ্রেমী, যিনি তার সৃষ্টির মধ্যে দিয়ে যুগের পর যুগ মানুষকে আলোকিত করেছেন। চলো রবি ঠাকুরের প্রথম জীবনটা কেমন ছিল এবার সেটা জানব। আঠারোশো একষট্টি সালের সাতই মে বাংলার বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন বাবা মায়ের চোদ্দতম সন্তান। অভিজাত পরিবার হলেও শৈশবটা ছিল বেশ নিঃসঙ্গ। রবি ঠাকুর যখন ছোট ছিলেন তখনই তার মা সারদা দেবী মারা যান, আর বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন কর্মব্যস্ত ও ধর্মাচার্য একজন মানুষ। ভাই বোন ও চাকর বাকরদের সাথেই রবি ঠাকুরের বড় হয়ে ওঠা। ঠাকুর বাড়িতে স্নিগ্ধ পরিবেশ, শিল্প, সাহিত্য ও সঙ্গীত ছিল বাতাসে মিশ্রিত। ছেলেবেলা থেকেই পাঠশালার পড়াশোনা রবি ঠাকুরের ভালো লাগতো না। কলকাতার চারটি বড় বড় বিদ্যালয়ে তাকে ভর্তি করা হলেও বদ্ধ ঘরে পড়াশোনায় তার মন বসেনি। তাই বাধ্য হয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই গৃহশিক্ষকের কাছে তার শিক্ষার ব্যবস্থা করেন। ছোটবেলা থেকেই লেখার প্রতি ছিল অসম্ভব টান। মাত্র আট বছর বয়সেই কবিতা লিখতে শুরু করেন তিনি। আঠারোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকায় তার প্রথম কবিতা অভিলাষ প্রকাশিত হয়। এটি ছিল তার প্রথম প্রকাশিত কবিতা। আঠারোশো আটাত্তর সালে মাত্র ষোলো বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী। কিন্তু এখানেই তিনি থেমে থাকেননি। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ডে পাঠানো হয়। শেক্সপিয়ার ও অন্যান্য ইংরেজি সাহিত্যিকদের সঙ্গে রবীন্দ্রনাথের পরিচয় হয়। সেখানকার সাহিত্য সম্পর্কে তিনি জ্ঞান লাভ করেন।
পড়াশোনা অসম্পূর্ণ রেখেই তিনি দেশে ফিরে আসেন। তিনি বুঝেছিলেন তার জায়গা বিদেশে বিশ্ববিদ্যালয় ক্লাসরুমে নয়, বরং বাংলার মাটি, গঙ্গার তীর, শ্যামল প্রকৃতির মাঝে। এরপর শুরু হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে একটি নতুন অধ্যায়। তার জীবনে এলেন মৃণালিনী দেবী। সংসার সুখের হলেও একের পর এক প্রিয়জনের মৃত্যু তাকে ব্যথিত করেছিল। স্ত্রী, কন্যা, পুত্র তার চোখের সামনেই চলে গেলেন, কিন্তু তিনি হার মানলেন না, বরং এই শোককে শক্তিতে রূপান্তরিত করলেন। এই কষ্টই তাকে আরও গভীরভাবে লিখতে শিখিয়েছে। পরে শান্তিনিকেতন প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষা ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করলেন, যেখানে কেবল বই নয়, প্রকৃতির কাছে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করলেন তিনি। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি প্রথম ভারতীয় ও এশিয়ান যিনি এই সম্মান পেয়েছেন। বিশ্ববাসী অবাক হয়ে দেখল এক বাঙালি কবির লেখা কতটা হৃদয় ছুঁতে পারে। শুধু এটুকুই নয়, তিনি বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, পঁচানব্বইটি ছোট গল্প, এক হাজার নশো পনেরোটি গান, ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন। রবীন্দ্রনাথের লেখা দুটি গান বর্তমান বাংলাদেশ ও ভারতবর্ষের জাতীয় সঙ্গীত। জীবনের শেষ পর্যায়ে এসেও তিনি ছিলেন কর্মঠ। উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন অগণিত গান, কবিতা, গল্প, নাটক ও চিত্রকলা। তিনি শুধু কবি নন, তিনি এক অনুভূতি, এক সুর, এক ভাবনার নাম। বাংলার মাটি, জল, হাওয়া সবকিছুর সঙ্গে তিনি মিশে আছেন। আজও তার গান, কবিতা, সাহিত্য আমাদেরকে হাসায়, কাঁদায় ও ভাবায়। তিনি চলে গিয়েও আছেন আমাদের প্রতিটি অনুভূতিতে, প্রতিটি ভালোবাসার স্পন্দনে।
এখানেই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী বা রচনা। আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এই ধরনের নতুন ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর কোন কবি বা মহান ব্যক্তির গল্প তোমরা এভাবে শুনতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আর কি করতে হবে, এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.